নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আরও একটা আজকে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে দেখো সকাল থেকে মুড়ি ভাজার কাজও মেশিনও স্টার্ট করে দিয়েছি। তার সাথে সাথে কালকের যে মুড়িগুলো ভেজেছিলাম আমরা ওখানে আছে দেখতে পাচ্ছ, এই মুড়িগুলো অলরেডি চলে যাবে। দেখো এখানে চারটে মুড়ি ভেজে রেখে দিয়েছি। এই মুড়িটা এক্ষুনি গাড়ি আসবে, এই মুড়িটা আবার এক্ষুনি চলে যাবে। আর আমরা তো সকাল থেকে আবার কাজ শুরু করে দিয়েছি। আরও হচ্ছে গিয়ে মানে দোকানে ভুসিমাল দোকানে মুড়ি দিতে হবে, সেই জন্য ঠেকও দিয়ে দিয়েছে। আর অলরেডি কড়ার মধ্যে চালও ফেলে দিয়েছে। দেখো আর কতটা হচ্ছে গিয়ে আগুন জ্বলছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কতটা আগুন জ্বলছে। দেখো এখন দুটো কড়াই চাল পড়েছে, একটাতে পড়েনি। আর এখানে হিটটা কতটা দিয়েছি দেখো। সবসময় হিটটা ভালো রাখতে হয়, তার জন্য করে তোমাদের দেখাই সবসময় কেমনভাবে হিট থাকতে হবে। দেখো প্রচুর হারে জাল জ্বলছে এখন এর ভিতরে। আর এখানে হিটও হয়ে গেছে, আমরা হচ্ছে গিয়ে চালটাও তুলে দেবো। দেখো এখানে কড়াইতে হাত দিয়ে দেখছি প্রচুর হিট হয়ে গেছে। চলো আজকে কিন্তু আমরা সাদা চাল, এক কালকে তোমাদেরকে ভিডিওতে দিয়েছিলাম যে আমরা লাল চাল ফেলেছি স্বর্ণ মাসুরি, আজকের সাদা চাল লক্ষ্মীশ্রী ব্যান্ড চালের কাজ করছি। চাল সব এসেছিল, সব ভাজা হয়ে চলে গেছে, আবার নতুন চাল আসবে। তা দেখো আর ওখানে চাল আমি এবার দেবো। আর যেগুলো ভর্তি চালও আসবে সেই চালগুলো কাজ করে দেবো আজকে সাথে সাথে। দেখো এখানে চালের বস্তা অলরেডি একটা এনে রেখেছে, কারণ এখানে অনেকগুলো করে চালের বস্তা আনে, কিন্তু এখানে খেয়ে যাচ্ছে বলে আনা হয়নি। আর এখানে এখনো ভর্তি চাল দুটো তিনটে রয়েছে, কালকেরে তো ভেজে দিয়ে দিয়েছি, তারপরে ওটা বিকালের দিকে এসছে। আর এই চালটা দেখো লক্ষ্মীশ্রী ব্যান্ডের চালটা তোমাদেরকে দেখাই, সাদা পুরো চাল, এটা নতুন চাল আবার এসছে। সবই ভালো হচ্ছে, মুড়িটা পরিষ্কার লম্বা বড়, মুড়িটা একটু ছোট আছে, আর অন্য মুড়ির থেকে একটু দানাটা ছোট আছে। কত কিলো হয়েছে?
4 কিলো 810 গ্রাম।
4 কিলো আছে। দাঁড়াও কখন যাবে?
এক্ষুনি করে দিলে ভালো হয়।
এক্ষুনি দিয়ে দেবো, একটু বাইরে বসো। বসো ওখানে বাইরে গিয়ে বসো।
আর ওটা এক্সট্রা করে একটু চাল দিয়ে দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে জলও বেশি করে দিয়ে দিয়েছি, তাই জন্য চালও একটু এক্সট্রা করে দিয়ে দিলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এর মুড়িটা কেমন বা কত সুন্দর হয়। এই চালটা যেখান থেকে এসছে তোমাদেরকে মুড়ি ভেজে আমি দেখাইনি বড় ব্লগে। আর দেখো গাড়িও অলরেডি চলে এসেছে, আমাদের গাড়ি তো অলরেডি চলে এসেছে। মাল দোকানের মুড়িগুলো তুলে দেওয়া হবে। আর কতটা হচ্ছে গিয়ে হিট চলছে দেখো, এর মধ্যে ধোঁয়া কেটে গেছে, ফার্স্ট খোলা তো। আর মিলটা পুরো একদম আমাদের সব মাটিগুলো ছেড়ে ছেড়ে চলে গেছে। কয়েকদিন কাজ করব, জামাই ষষ্ঠী পর্যন্ত কাজ করব। জামাই ষষ্ঠীর পরে হচ্ছে গিয়ে একদিন মিলটাকে রেস্ট নেব, তখনই হচ্ছে গিয়ে মিলটাকে সুন্দর করে কষ মাটি দিতে হবে, কেননা এখনই দিলে সঙ্গে সঙ্গে আবার কাজ করাও যাবে না। তার জন্য করে দেখো কতটা ভেঙে চুরে গেছে, কাঠ দিতে গিয়ে এগুলো সব মাটিগুলো ধসে গেছে। আমাদের এই কড়াই তো তোমরা সবাই জানো, আমাদের যে মেশিনের ঘোড়ার সেইটা নেই, আমরা হাত দিয়ে সুন্দর করে এটা নেড়ে দিই। আর চালটাও অলরেডি ওদিকে হয়ে গেছে। অলরেডি আমাদের পাখাটা ছেড়ে নিলাম, কেননা এখানে তোমরা দেখতে পেলে কতটা পরিমাণে ধোঁয়া হচ্ছিল। লক্ষ্মীশ্রী ব্যান্ডের চালটা একটু ধোঁয়া হচ্ছে, এখন নিয়ে এসছে নতুন চাল, ধোঁয়া হচ্ছে। আজকের আকাশটাও তেমনই মেঘ করে রয়েছে, আর ওয়েদারটা একদম ভালো না।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মুড়িটা ভাজা অবশ্য হয়ে গেল। দেখো এখানে মুড়িটা আমি ভেজেছি, প্রথম খোলায় ফার্স্ট খোলায় মুড়ি ভেজেছি। আর জালটাকে সুন্দর করে একটু ভিতরে দিয়ে দেবো, কেননা মুড়ির চালগুলো তাড়াতাড়ি ওঠার জন্য।
সকালবেলা তো এই কিন্তু দেবো তো, তা তুই তো সবে তো সকালবেলা মনে হয় স্টার্টিং করলাম মেইনটা নাকি? এবার তো দেবো তো, আমরা তো সকালবেলা তো স্টার্টিং তো করলাম।
মা চলে যা, মা চলে যা, বেলার দিকে আসবি।
আচ্ছা ধরো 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 ওইদিকে পেছনের দিকে যাও।
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, মুখটা ইশার কাছে দেখে মেয়ে মুখটা করবো বন্ধ।
দেখো অলরেডি আমাদের গাড়ি তুলে দিচ্ছি, 4 পিস মাল এখানে চলে যাবে গাড়ি। এবারে আরো ভাজবো, সেটাও যাবে বিকালের দিকে পাঠাবো।
এটা
আর তোমার দাদা ভাই এখানে বিল করছে খুব তাড়াতাড়ি, কেন ওদিকে চালও হচ্ছে আমাদের।
এটা 44 নিচে তাই
হ্যাঁ অবশ্যই
না, এটা তুই এটা এটা
স্লিপ এরকম ছোটো ছোটো করে স্লিপ দিতে হবে অবশ্য, মুখে এরকম দেবে। আর দেখো যে মুড়িটা দিয়ে একটু জোরে জাল ঝাপে ওই পোড়াটা হয়।
তেলে দিয়ে দিয়েছি, এবার কাট দেবো, কেমন ভাবে দিয়েছি দেখো। আর যাই হোক বন্ধুরা, আমরা তাহলে দোকানে মাল মুড়িও তুলে গেল, তুলছি। আজকে বড় ব্লগটা তোমাদেরকে দেখালাম। আর দেখো তোমার দাদা ভাই আমি দুজন মিলে শেষ করছি। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর।